দেখতে দেখতে 19 বছর পার করে ফেলল জনপ্রিয় চ্যানেল Sangeet Bangla. আর তার সেলিব্রেশনে গান ধরলেন অনির্বাণ।
মনের অলি গলি হয়ে কেন পালালি রাত মরিচিকা।
Sangeet Bangla এই নামটা অনেকের কাছেই কৈশোর আর তারুণ্যের নস্টালজিয়া, যার সঙ্গে জড়িয়ে অনেক অনেক entertainment.
মন মানে না, মানে না, মন মানে।
একটা সময় ছিল বাংলা ছবি হিট, সুপারহিট, ব্লকবাস্টার করার পিছনে Sangeet Bangla কিংবা ধুম মিউজিকের মতো চ্যানেলগুলো অনেক অনেক অবদান রাখত। ছবি মুক্তির সময় এই সমস্ত চ্যানেলের মাধ্যমে ছবির জনপ্রিয় সব গান পৌঁছে যেত অডিয়েন্সের ঘরে ঘরে। সেই গান গুনগুন করে ঘুরত মানুষের মুখে মুখে, আর সেই গান শুনে বহু মানুষ হলমুখী হতেন। কোনো ছবি হতো হিট, কোনোটা সুপারহিট, আবার কোনো কোনো ছবি হয়ে উঠত ব্লকবাস্টার। আজ যখন হলে দর্শক সংখ্যা কমে যাওয়া নিয়ে বহুল চর্চা হয়, তখন বেশি বেশি করে সঙ্গীত বাংলার মতো চ্যানেল ফিরিয়ে আনার কথা ওঠে। তবে Sangeet Bangla কিন্তু নিজের মতো করে এগিয়ে চলেছে। দেখতে দেখতে পেরিয়ে গেল 19টা বছর।